এই
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। ১০ সেপ্টেম্বর ২০২৪ মঙ্গলবার। আর এখানে বেশ কয়েকটি বাছুর নিয়ে আমাদের বসে আছেন শাহিনুর ভাই।
না আর বাছুর তো বাছুরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি খুব কাইজাল নাকি বাছুর?
খুব খাইছি আর বাছুর ঠিক থাকে না ভাই, বিয়ে যে এই যে কোনো সময় ভদ্র
বাছুর ঠিক থাকে না। আচ্ছা হ্যাঁ, কোন সব ভদ্র কোন সব অভদ্র।
ভদ্র।
আচ্ছা কয়টা ভাই? এখানে চারটা বাচ্চা দেখছি।
পাঁচটা গরু, পাঁচটা বাছুর।
ও একটা বাচ্চা ওপাশে আছে।
হ্যাঁ বাসায় আছে।
ষাঁড় কয়টা বকনা কয়টা বলেন তো?
সার হলো চারটা আর বকনা একটা, বকনা একটা, পাঁচটা।
ষাঁড় চারটা বকনা একটা দিয়ে টোটাল পাঁচটা। পাঁচটা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ একটা ব্যাগ আছে।
আচ্ছা চলেন আমরা দেখি তাহলে, এগুলো রেখে দেন, একটা একটা করে দেখান।
হ্যাঁ
আসেন আসেন। আচ্ছা দেন সবগুলো রেখে দেন। প্রথম নাম্বার গাভী হচ্ছে এটা।
এই যে হ্যাঁ, আর এই যে প্রথম নম্বরের বকনা বাছুর,
হ্যাঁ প্রথম নাম্বার গাভী বকনা বাচ্চা।
এই যে বকনা বাছুর, বাচ্চা দেখান দর্শকদেরকে, বাচ্চারা দেখান।
হ্যাঁ বাচ্চাটা দেখাবো আগে।
হ্যাঁ সেরা বাচ্চা।
সেরা বাচ্চা,
হ্যাঁ দেশি দেশি বাচ্চা এগুলো কিন্তু, দেশি না।
দেশি বাচ্চা, বকনা। আনুমানিক বয়স কেমন হবে?
এটা ধরেন মাসখানেক।
মাসখানেক। ঘুরাই দেন দেখি।
বাচ্চারা দেখান, বাচ্চার চেহারা গঠন আর মোটা তাজা দেখেন, দুধ পায় না খুব, দুধও পায়, অন্য খাবার খায় বাচ্চাটা।
হুম হুম, মোটা তাজা আছে বল। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা হলো জোয়ান।
জোয়ান। তাহলে জোয়ান গাভী।
জোয়ান গাভী।
কতটুকু দুধ হয় ভাই?
গাভীটা দেখেন, গাভীটা এখন একটু কম দুধ হয়, বুঝছেন কিনা?
হুম হুম,
কেজি দেড়েক হবে বা কেজি সোয়াখানাক হবে।
1.25 কেজি কিংবা 1.5 কেজির মতো হতে পারে।
বাচ্চাটা বড় হয়েছে তো, বাচ্চাটা দুধ পায়।
হ্যাঁ বাচ্চাটা দুধ পায় মোটামুটি।
বাচ্চাটা দেখেন খালি চেহারা, হ্যাঁ ভালো দুধ পায়।
হ্যাঁ আচ্ছা, সুস্থ সবল আছে,
হ্যাঁ হ্যাঁ দেখেন চামচুটা দেখেন ভালো।
চামচোচাও ঢেলা ঢালা আছে।
হ্যাঁ এই বডিও দেখেন।
সিরিয়ালের প্রথম নাম্বার গাভী, 1.5 কেজির মতো দুধ হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আর দুই নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা দেখি আমরা।
হ্যাঁ এই রে বাচ্চা, এর নামে ক্রস বাচ্চা।
বাচ্চাটা ক্রস বাচ্চা।
হ্যাঁ দেশি গরুর ক্রস বাচ্চা,
হ্যাঁ বাচ্চাটা ছোট হলেও গঠনটা সুন্দর, গঠন ভালো।
গঠন ভালো, দুধ পায় ভালো, এর নাভিও একটু আছে ভালো।
নাভি একটু আছে, ভালো আছে না?
হ্যাঁ ভালো দেখেন বাচ্চাটা দেখেন।
আচ্ছা বাচ্চাটা কত, 15-20 দিন হবে বয়স?
হ্যাঁ ওরকম হবে, 15-20 দিন হবে না, কম হবে আর কি, 15 দিন হবে।
ওরকম হবে, 15 দিনের মতো। আর গাভীটা কয় দাঁতে?
গাভীটা হলে 6 দাঁত।
6 দাঁত, সুস্থ সবল ইনশাল্লাহ, সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঘুরাই দেন, ঘুরাই দেন দেখি, আমরা এই সাইডটা দেখি।
চামচুটা দেখেন, মাংস লাগা দেখেন, গোটা গরু আর এগুলা গোটা গরু, ভাঙ্গা গরু।
হ্যাঁ গোটা গরু। আচ্ছা সিরিয়ালের 2 নাম্বার।
হ্যাঁ
এটা থেকে কতটুকু দুধ হতে পারে ভাই?
এটা দুধ তো কেবল ছোট বাচ্চা তো,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমরা ওপাশ থেকে দেখি, ছোট বাচ্চা কতটুকু হতে পারে?
এই ধরেন 1-1.5 লিটার, 1 লিটার ধরেন।
1 লিটার ধরা যায়। দেখছেন আপনার এপাশ থেকে গরুর কালারগুলো বেশ সুন্দর লাগতেছে।
হ্যাঁ
আচ্ছা 1 লিটার মতো দুধ ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ কোনো খুন নাই।
সব সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই, মোটাতে যা ভালো আছে।
এই গরু মোটা তাজা দেখেন না, গরু নাচিয়ে দেন, আর গরু টোকাটুকি করতেছে।
হ্যাঁ আচ্ছা তার পাশে আমরা দেখি ওখানে এটা 3 নাম্বার। 3 নাম্বার গাভীটার বয়স
এটা হলো জোয়ান, এই এটা হলো ষাঁড় বাচ্চা।
জোয়ান।
এই বাচ্চা দেখেন, হ্যাঁ উঠান দেখেন, লম্বা চওড়া দেখেন, ষাঁড় বাচ্চা, রঙও ভালো।
বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা ভালো। আচ্ছা, মাসখানেক হবে বয়স?
না মাস খারাপ হবে না, কম হবে, কম হবে, এগুলো মাস খারাপ বয়স হবে না।
কম হবে না? হ্যাঁ, দেশি দেশি সব দেশি।
হ্যাঁ সব দেশি ভাই, ওই খালি একটাই খরচ দেশি গরু।
হ্যাঁ, গাভীটা কয় দাঁতের বললেন?
এটা বললাম জুয়ান,
জোয়ান, সিরিয়ালের 3 নাম্বার গাভী।
3 নম্বর দেখেন, চামচা দেখেন, ষাঁড় বাচ্চা।
আর আমরা দেখলাম একটা ষাঁড় বাচ্চা, সুস্থ সবল নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
হ্যাঁ হ্যাঁ, খুদ নাই কোনো গরুর, কোথাও খুদ নাই, রঙও ভালো।
হ্যাঁ, রঙও ভালো।
এই দেখেন ওলান দেখেন,
হুম হুম, ঠিক আছে। তাহলে এটা 3 নাম্বার ষাঁড় বাচ্চা, বডি টডি সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ বডিও ভালো গরু। হ্যাঁ ডবল বডি, এগুলো প্রতিটা গরুর আমার ডবল বডি, বুঝতে পারছেন কি না?
আচ্ছা আচ্ছা, মাংস লাগবে না?
মাংস লাগবে তাহলে, হ্যাঁ মাংস লাগবে, বাচ্চাও নেওয়া যাবে প্রতিটা গরু।
3 নাম্বার এটা। হ্যাঁ, এটা 4।
হ্যাঁ এটা হলো চার, এটা হলো ভাই ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা মানে একটু দুধ কম পাইছে না, একটু শুকনো টাইপের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ হবে আর কি, বুঝতে পারছি? যার বাসা ছিল ও হয়তো গরুটাকে কম খেলেছে, আর বয়সও কম তো, 6 দাঁত বয়স, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, বুঝতে পারছেন?
কম খিলাইছে, বয়স কম, 6 দাঁত বয়স, 4 দাঁত। ও আচ্ছা, 4 দাঁত বয়সের।
জ্বালা গরু তো বাচ্চারা।
আচ্ছা, জ্বালা গরু হবে, দুধ হবে? হবে হবে, হ্যাঁ হ্যাঁ, খেলাইতে পারে না।
হ্যাঁ দুধ হবে, মানে দুধ একটু, মানে যার বাসা ছিল আর কি, খিলাতে পারেনি বেশি করে আর কি।
আচ্ছা দেখি।
আর যারা নিয়ে যাবে তারা হয়তো যত্ন করবে, খিলাবে।
যত্ন করবে, খিলাবে।
হ্যাঁ
কতটুকু আশা করা যায়?
হ্যাঁ, না হলে ধরেন কেজি খানেক,
কেজি খানিক আশা করা যায়।
হ্যাঁ যাবে।
আচ্ছা, তাহলে এটা কয় নাম্বার গাভী?
দেখেন 4 নম্বর দেখেন, এই গরু লম্বা চড়া দেখেন, গরু উঠান দেখেন, হ্যাঁ চামচা দেখেন পাতলা কত।
5 নাম্বার, 4 নাম্বার না? 4 নাম্বার। লম্বা চড়া ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আর এটা সর্বশেষ 5।
হ্যাঁ
5 নাম্বার গাভীটা বয়স ভাই?
6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ এইটারও বাচ্চা দেখেন, হ্যাঁ বাচ্চা ভালো আমার।
বাচ্চাটা সুন্দর আছে, বড় সড়ো আছে।
আমি বাচ্চাগুলো ভালো নেই ভাই, কারণে আমার বাচ্চাগুলো একটু বাইরে যায় তো, বাচ্চাগুলো একটু ভালো নিতে হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাচ্চাটা কতদিন হতে পারে বয়স?
এটা ধরেন 25 দিন বা 1 মাস হবে, 1 মাস দেখেন।
25 দিন কিংবা 1 মাস। তবে নাভি ঝুলানো আছে বাচ্চাটার মোটামুটি।
হ্যাঁ বাচ্চা নাভি ঝুলানো,
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের বললেন?
এটা 6 দাঁত।
6 দাঁত। এখান থেকে কতটুকু দুধ আশা করা যায় শাহিনুর ভাই?
এটা ধরেন 1 কেজি, 1 কেজি, হ্যাঁ কেজি খানেক।
এটাও ধরা যায় কেজি খানিক।
বাচ্চাটা বড় হয়েছে তো, গরুটা দেখেন, চামচুচাগুলো দেখেন, ডবল বডি।
আচ্ছা, বাচ্চাটা বড় আছে না? হুম হুম। আচ্ছা, তাহলে এটা 5। ছাড়ে দেন তো, ছাড়ে দেন তো, দুধ খাক, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, ছাড়ে দেন, দুধ খাক, নিজের মায়ের মায়ের দুধ খাক, ছাড়ে দেন। হ্যাঁ, 5 নাম্বার গাভী। আর এ পাশে 5 নাম্বার বাচ্চা।
হুম
4 নাম্বার গাভী, এ পাশে 4 নাম্বার বাচ্চা।
হুম
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা। আর এটা প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা।
হ্যাঁ প্রথম নম্বর বলেন।
আচ্ছা শাহিনুর ভাই, তাহলে তো আমরা 5টা গাভী 5টা বাচ্চা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
4টা বললেন ষাঁড়, একটা বকনা, দিয়ে টোটাল 5টা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন বলে দেন এগুলো অ্যাভারেজ রেট কত রেখেছেন আজকে? একদম চিপ রেট, খুব চিপ, 63,000।
হ্যাঁ, খুব চিপ রেট, 63,700 করে, 700।
একটু কম সম আছে না?
হ্যাঁ অবশ্যই কম সম, না আর একটু কমাবো না, কারণ মানুষ তো একটু দাম দর করবে না, ওরা তো সুযোগ দিতে।
আর একটু কমাই দেন, একটু দাম দর করে, মানে কিছু হাতে রাখছেন, হাতে রাখছেন, কিছু রাখছেন, ওটা আলোচনা হবে ফোনে।
হ্যাঁ, হাতে কিছু রাখছি সীমিত। হ্যাঁ, মানুষের কিছু ছাড় দিতে হবে।
আচ্ছা, ছাড় দিতে হবে। আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
01734 86 98 55।
হ্যাঁ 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 55। কত রেট বললেন?
63,700।
63,700। ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।